গাড়ি তো ব্রেক মেরে সিগন্যাল তো আছে ব্রেকে।
তা আপনার দুই সাইডে গাড়ির তো কোনো সিগন্যাল নেই, আপনি অপরাধ করছেন কি না?
আমি যে কথাটা বলছি আপনি, আমি অপরাধ, আমি বলছি আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার সামনে বিবাদ হইতে পারে।
হ্যাঁ, আমি Eiasin Arafat, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অসম্ভব সুন্দর একটি রাস্তা, জাস্ট রাইডটা শেয়ার একটু করি আপনাদের সাথে, একটু সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আর পাশাপাশি কিছু কথা বলবো, বর্তমান যে ঝামেলা আমি আর কি ফেস করতেছি ওইটাই আর কি আপনাদের সামনে। রেল লাইন, এটা একটা অরক্ষিত রেল লাইন। অরক্ষিত রেল লাইন বলতে এখানে কোনো গেটম্যান নাই, আর যেখানে গেটম্যান নাই অবশ্যই দুই সাইড খুবই সুন্দরভাবে দেখে পার হবেন আপনারা। তো আসলে আসলে আসল কথায় আসি এখন। আপনি বলো, বিগত ভিডিও শেয়ার করছিলাম পাসপোর্ট অফিসের ঝামেলা, তো এখন আবার নতুন করে যে এই প্রবলেমগুলো ফেস করতেছি, আসলে আমরা তো একটা নতুন দেশে এসেছি, তাই না? নতুন দেশে এসে সবকিছু নতুনভাবে হোক সেটাই আমরা চাই, কিন্তু বিভিন্ন ডকুমেন্টস চাচ্ছে, বিভিন্ন কিছু চাচ্ছে, হ্যাঁ, না হলে হবে না, এরকম কিছু। আসলে একটা নাগরিক তার নাগরিক সনদপত্র আছে, বা একটা নাগরিক, আমি একটা বাংলাদেশের নাগরিক, আমার ভোটার আইডি কার্ড আছে, বা আমি আঠারো বছরের আন্ডার এইটিন ইয়ার্স ওল্ড আমার, সেক্ষেত্রে আমার আছে বার্থ সার্টিফিকেট বা জন্ম সনদ। তো এটা দিয়েই কিন্তু আমার, আমি মনে করি আমাদের পাসপোর্ট দিয়ে দেওয়া উচিত, তাই না? কারণ আমি তো বাংলাদেশি ভাই, আপনি তো বাংলাদেশ থেকে আমাকে দিচ্ছেন। তো এত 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 পুলিশ ক্লিয়ারেন্স, এত এত ঝামেলা ঝঞ্ঝাট তো দরকার নাই। সব সমস্ত কিছু অনলাইন টিপ দিলেই তো সব চলে আসে, আমার গোষ্ঠীর নিখোঁজই সব চলে আসবে। তো বিষয়টা হচ্ছে যে এই ধরনের প্রবলেম আমরা ফেস করতেছি অনবরত, বিভিন্ন ধরনের ঝামেলা ঝঞ্ঝাট এইগুলো আমরা ফেস করতেছি। আমাদের কাজগুলো একটু শিথিল করে দেওয়া উচিত, একটু ঝামেলা। এখন আমার আর্জেন্ট নাগরিক সনদপত্র লাগবে, আমি আর্জেন্ট পৌরসভায় গেলাম, যাওয়ার পরে আমাকে বললো যে আপনার ট্যাক্সের বিল পরিশোধ করতে হবে। এখন ভাই আমার কাছে তো সাড়ে চার হাজার টাকা আমার ট্যাক্সের বিল এসছে, ওইটা তো আমার কাছে নাই, আমি কোত্থেকে দিব, তাই না? এই একটা প্রবলেম, এইটা না দিলে কিনা আমার নাগরিক সনদপত্র দিবে না। আচ্ছা, মানুষের তো বিভিন্ন সময় একটু বিপদ, একটু ঝামেলা হতেই পারে, তাই না? মানুষ তো ভুলের ঊর্ধ্বে না, মানুষ তো ঝামেলার ঊর্ধ্বে না, তাই না? ভুল তো করি নাই ভাই আমি, আমার আমার সামান্য একটা ভোটার আইডি কার্ডটাই নাই কাছে, এই যে ভোটার আইডি কার্ড সরি বিলের ট্যাক্সের কাগজ নাই, ওখান থেকে তুললাম, ওইটা নিয়ে গেলাম, এবার বলতেছে পরিশোধ করে আনো। মানে কত নিয়ম তাদের, একবারে ক্লিয়ার করবে না। পাসপোর্ট অফিস একবারে ক্লিয়ার করে না, এখানে পৌরসভা একবারে ক্লিয়ার করে না, বিভিন্ন জায়গায় বাধা বিপত্তি আমরা সম্মুখীন হচ্ছি। আরে আমরা তো আপনাদের নাগরিক, আমাদের নাগরিক অধিকার আপনারা তো দিবেন। আচ্ছা, মানুষের টাকা তো দুই এক মাসের টাকা বাকি হইতেই পারে, তাই না? মানুষের সমস্যা চলতেই পারে। তার মানে এই নয় যে আপনাকে টাকা দিতেই হবে এই মুহূর্তে, টাকা না দিলে দেবই না। এইটা কি ধরনের নিয়ম আপনারা তৈরি করেছেন? তো অবশ্যই আমরা আপনাকে কাছে একটু বলবো, একটু সহৃদয় হন, একটু সহৃদয় হয়ে আপনারা আমাদের কাজগুলো যেন শিথিল করে দেন। এত প্যাঁচ গোছ, এত ঝামেলা আপনারা রেখেন না। জাস্ট সহজে যাব, সহজে কাজ করব, সহজে হয়ে যাবে। কারণ আমরা বাঙালি, this is Bangali bro. তো বাঙালিদের জন্য এত কঠিন নিয়ম, এটা মানা আসলে খুব কঠিন বিষয়, বুঝতে পারছেন? এই জন্য বাঙালির জন্য সবসময় সহজ বা শিথিল করে দেন। এনআইডি কার্ড নিয়ে যাবে, আপনার এই কাগজপত্র, কি কাগজ দরকার? আমার এনআইডি কার্ডেই তো সব ডিটেলস আছে, সেক্ষেত্রে আমার বিদ্যুৎ বিল কেন দরকার? এনআইডি কার্ডে সব আছে, ট্যাক্সের কাগজ কি দরকার? ট্যাক্সের কাগজ ছাড়া আমার নাগরিক সনদপত্র দেবে না। নাগরিক সনদপত্র না দিলে আমি পাসপোর্টে ভোটার হইতে পারবো না। ভাই রে ভাই নিয়ম, আল্লাহ মাফ করুক।
গাড়ি তো ব্রেক মেরে সিগন্যাল তো আছে ব্রেকে।
তা আপনার দুই সাইডে গাড়ির তো কোনো সিগন্যাল নেই, আপনি অপরাধ করছেন কি না?
আমি যে কথাটা বলছি, আপনি আমি অপরাধ, আমি বলছি আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার সামনে বিপদ হইতে পারে, কিন্তু আপনি পিছন দিয়ে মারছেন, তাহলে আপনি তো অন্য খেয়ালে ছিলেন।
হ্যাঁ, না আমি অন্য খেলে না, আমি তো আমি তো সোজা যাচ্ছি, আমার কোনো খেলে না।
বলছে আপনি খেয়ালে না, তাহলে পিছনে কেউ মারে না তো, পিছনে ধপ করে আমি তার ইমার্জেন্সি ব্রেক মারিনি, ইমার্জেন্সি ব্রেকটা মারি, আপনি অন্য খেয়ালে ছিলেন, এটা মান দিয়ে হবে।
আপনি তো ধপ করে এগুলো, না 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 আমি অন্য কোনো খেলে না, আমি তো গাড়ি চালাচ্ছি সোজা রাস্তা দিয়ে।
ঠিক আছে সোজা চালান, কিন্তু আপনার সামনে গাড়ি ব্রেক হয়, তাহলে আপনি হুতি গিয়ে মেরে দিলে হবে?
না এ এত এত ইয়ে ঠিক না এগুলো। এগুলো সাইড দিয়ে সিগন্যাল দিয়ে এক সাইডে আপনি সাইড করবেন, আপনি ওখানে ব্রেক করছেন, এখানে সাইড করতেছেন।
বলছি সিগন্যাল।
সিগন্যাল টিগনাল কিছু না দেওয়া হুট করে এসে ব্রেক করছে, ব্রেক করতে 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 এক সাইডে চলে গেছে। তো বাংলাদেশের কাজ বলবো সবই কঠিন। তো কঠিন কাজ করতে করতেই আর কোনো কিছু সহজ হচ্ছে না, কিছু নিজের কাছে একটু কঠিনই হয়ে যাচ্ছে। তো এখন মোটামুটি কাগজপত্রগুলো সব জমা দিয়ে আসলাম, বাট এটার মধ্যে একটু ঝামেলা হয়েছে যে ফটোকপি জমা দিচ্ছি নাগরিক সনদপত্র, এখন বিএসবি করছে যেটা জমা দিব না, আপনার অরিজিনালটা আমাকে এনে দিতে হবে। অরিজিনালটা তো অনেক ঝামেলা এবং অনেক লেন্দি প্রসেস, যেটা আপনাদের কাছে একটু শেয়ার করলাম আগে। আর যেহেতু এসপি অফিসের ভিতরে ছিলাম, ওইখানে ক্যামেরা পারমিশন ছিল না, যার কারণে ওইখানকার ভিডিওটা ফুটেজটা আমি করতে পারি নাই। তাদের সাথে একটু কথোপকথন হয়েছে, যা কিছু হয়েছে কথোপকথন হয়েছে। এখন সব কাগজপত্র ডকুমেন্টস পাসপোর্টের জন্য, বাট আমার কাছ থেকে এসে কালেক্ট করেছে, বাট কালেক্ট করেও বলেছে যে জমা নিব না। ভাইয়া
হ্যাঁ, কই কোনে?
মোটর সাইকেল চালাচ্ছি, ঝিনাইদহ থেকে কালীগঞ্জ যাচ্ছি।
কালীগঞ্জে যাচ্ছি, ঝিনাইদহ থেকে কালীগঞ্জে যাচ্ছি আমি একা।